বেইলাম দিবস
অরণের কলসি।
বেহুলা, তুমি কি রাগ করেছো?
না, গোসা করেছি।
দাদা বল কিছু বলো না কিন্তু।
খারো, তুই হদি পরীক্ষা করবার দি।
ঠিক আছে। ওটা কি কুষ্টি পাথর?
ওই শরীরে বিয়া কর্ম সামনের মাসে, চল যাইগা আমরা দুইজন মিলে, বাবা মায়ের কাছে গিয়া কব।
রাখবো না।
রাখো রাখো, খের বিছাইয়ে বুকে রাখো।
সেমরি তোর প্রেমে আমি পইরাছি,
আচ্ছা,
আমিও
তাই তো তোমায় আমি দেখতে আইছি।
তাই বুঝি,
বাহ বাহ বাহ।
অনেক সুন্দর একটি কলসি নিয়ে এসেছি, দেখো তোমার পছন্দ হবে।
তাই বুঝি। এ কি,
কি হলো
এটা স্বর্ণের কলসি, আমি নেব না,
বেহুলা? তুমি
বুকা বুঝতে পারিনি, বুকা।
তুমি আসলে একটি বোকা।
আমি বোকাই থাকতে চাই।
বুঝিয়ে দে, বুঝিয়ে দে।
জানো বেহুলা, এই কলসিটা আমি কেন তোমাকে দিয়েছি?
কেন?
ভালোবেসে দিয়েছি।
শোন লোকাই, আমার কাছে হচ্ছে বুদ্ধির গুড়া।
বলো। দাদা, আমি তোমাকে অনুরোধ করি, তুমি মেয়েগুলো একটু কিছুক্ষণ রাখো না।
ভাল লাগছে না? হ্যাঁ, পারাত খাইছ?
আরে দাদা, পীড়িত করেছি।
হ্যাঁ, ও প্রেমে পড়ছ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, গিয়ে দেখি কি বলে। কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর,
তোমাকে বলবো কেন?
আমার মনটা কাইরা নিয়া যাবা কোন বরে রে, পরাণ কান্দে তো। বেরেক বেরেক। বেহুলা, সত্যি তুমি অসাধারণ।
কি? আচ্ছা,
তোমার নাকখানা দেখলে কি মনে হয় জানো?
কি?
যেমন কৃষ্ণর হাতের বাঁশি গো।
আচ্ছা,
আর তোমার ঠোঁটখানা দেখলে কি মনে হয় জানো?
কি?
তুমি লাল ডালিমের ডানা, কমলা লেবুর খুয়ার মতো তোমার ঠোঁটখানা। বুঝতে পেরেছ?
পেরেছি।
আর তোমার চোখ দুটো দেখলে কি মনে হয় জানো?
কি?
ঠিক যেন নাটোরের বনলতা সেন।
আচ্ছা,
আমি একটি জাদু জানি, তুমি দেখবে?
আমি জাদু দেখবো না গো।
ঠিক আছে, জাদু যদি না দেখো তোমাদের তো বিয়ে হবেই না।
সখী, পিয়া ববি তো জাদু দেখবি।
দেখবে তো?
ঠিক আছে, দেখো তোমার জাদু, না হলে বলেও যাবে না।
আমার জাদু দেখার আগে তিনটি শর্ত।
আবার কিসের শর্ত?
আমি যখন বলবো 1 2 3, তুমি চোখ বন্ধ করে দাঁড়াবে।
এক, আচ্ছা, চোখ বন্ধ করে কি জাদু দেখা যায়?
এটা হচ্ছে হৃদয়ের জাদু।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
লুকাই
দাদা,
এ শফি ভাই,
তিন বলার সাথে সাথে বাড়ি দিয়ে কলসিটা ভেঙে দিবি।
হ্যাঁ, বেহুলা কান্না করবে না তো?
আরে পরের চিন্তা আমার।
তাই
গ্যারানি আছে,
দাদা,
হ্যাঁ,
যদি এই মেয়েটিকে আমি বিয়ে করতে পারি না, তাহলে আমার জীবন সার্থক হয়ে যাবে।
আগে কাপড় নষ্ট করিও না।
সবসময় কিন্তু দুষ্টুমি করা যাবে না। আর আমি যদি তাকে পাই, তাহলে তুমি কিন্তু তোমার এই দুই সখীর মধ্যে তোমার কোনটা ভালো লেগেছে?
আমি ফিরি পামু, তেলের সাথে সাবান ফিরি, বউর সাথে শালি ফিরি।
দুইটা।
দেখাও তোমার জাদু।
ঠিক আছে, 1 2 3।
এ কি করলে কুমার?
কেন
আমার এত সুন্দর মাটির কলসি তুমি ভেঙে দিতে পারলে?
ক্ষমতা চাল দেখাই দিলাম।
এই কার ক্ষমতা
ও তোরটা দিয়ে তো আমি চলি।
আচ্ছা সেটা বলো।
ঠিক আছে।
হাই গো, কেন বায়া শিয়ান রে ছিলাম আমি বানিয়া হর পুরে গো।
চলো না একটু সামনে যাই, চলো
হাই গো মাইরা সাসি বেরো রে বাহারি, আমার ভাইঙ্গা সো ও কলসি।
চলো। বেহুলা, আমি মনে হয় তোমাকে কষ্ট দিয়ে ফেলেছি। শোনো না, একটি কথা শোনো না। হায় গো, ভাঙছি তোমার মাটি গো কলসি, বেইলাম দিব
সারা তো পাগল হয়ে গেল রে।
ওরনের কলসি। ওর মাথায় পানি দেওয়া দরকার।
হাই গো চাই না তোমার স্বর্ণের গো কলসি, আমার মাটির কলসি দাও।
বেহুলা, বেহুলা, তোমার চোখে যদি আমি এক ফোঁটা জল দেখতে পাই তাহলে যে আমার খুব কষ্ট হয় বেহুলা। তুমি আমার সাথে মিষ্টি ভাবে একটি কথা বলো না,
ওহন পালা পড়ছে, ওহন আর দৌড়াদৌড়ি করা হবো না, আটকাই নইছো।
কথা বলবে না তো? হায় রে কান্দ না কান্দ না নারী বেইলা বেইলা, আরে কান্দ না তুমি গো, তোমার কান্না যে আমি আর সহ্য করতে পারছি না বেহুলা।
তুমি ভালো না,
না বেহুলা না, আমি তোমার সাথে দুষ্টুমি করেছি
এটা দুষ্টুমি না, তুমি মোটেও ভালো না। আমি তোমাদের সঙ্গে কথা বলবো না। হাই গো পাড়ার লোকে দেখে না রে বলবে বেইলা হইছে
বেহুলা। না
হলো কিনি।
না বেহুলা না, তোমাকে পাড়ার লোকে কেউ কিছু বলবে না বেহুলা, ঠিক আছে না দাদা? লোকে কিছু বলবে তুমি ভয় পাচ্ছ? হাই গো লোকের মন্দ পুষ্প চন্দ্র বেইলা বেইলা পরেছি মোর গলে গো।
তুমি কথা বলবে না আমার সঙ্গে।
জানো বেহুলা, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি বেহুলা।
যদি ভালোবাসতে তাহলে কি কলসি দিতে পারতে, এটা দুষ্টুমি হয় না।
আমি দুষ্টুমি করে তোমাকে কলসি ভেঙে ফেলেছি।
হাই গো, বাড়ি গেলে বলবে এ না গো মায়ে, বেলা কলসিরা আকসো কোথায়?
আমি তোমাকে স্বর্ণের কলসি গড়ে দিব বেহুলা,
আমি চাই না স্বর্ণের কলসি,
তুমি একটি বার বুঝতে চেষ্টা করো।
আমি পারছি না, বুঝতে চেষ্টা করছিও না। আমার কলসি এনে দাও।
হাই গো, তোমায় ভালো বেশে না গো আমি বেইলাম দিব স্বর্ণের কলসি।
ঠিক আছে, যা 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 যা।
জানো বেহুলা, তোমার কলসিটা ভেঙে তুমি যতটুকু কষ্ট পাচ্ছ তার চেয়ে যে আমি দ্বিগুণ কষ্ট পাচ্ছি বেহুলা।
তুমি মোটেও কষ্ট পাচ্ছ না। যদি তাই হতো তাহলে তুমি আমার কলসি ভাঙতে পারতে না।
না বেহুলা না, তুমি আমাকে একটি বারের জন্য ভুল বোঝো না বেহুলা।
হ্যাঁ, আমি তোমাকে বিশ্বাস করি না আর করবো না।
বেহুলা,
তুমি আমাকে ডাকবে না।
ওগো ঠাকুর, আমি বেহুলাকে কি করে বোঝাই? আমি যে খেলার ছলে তার কলসিটা ভেঙে ফেলেছি তাকে তো আমি কিছুতেই বোঝাতে পারছি না।
শোনো, তোমরা যদি ভদ্র ঘরের সন্তান হয়ে থাকো তাহলে আমার কলসি এনে দাও, আমি বাড়ি চলে যাব। এ তোমার বন্ধু টেরা হয়েছে।
দাদা,
ঠিক আছে বেহুলা,
বেহুলা যে অনেক কষ্ট পেয়েছে, বেহুলাকে যে কলসি একটি গড়াই দিতেই হবে।
শোন লুকাই, কলসি ভেঙেছি যখন আমার বুদ্ধিতে, গড়িয়ে দিব আমার বুদ্ধিতে।
হ্যাঁ সত্যি বলছো?
শোন, যা বলার আমি বেহুলাকে বলছি। শোনো বেহুলা, তোমরা এখানে দাঁড়াও, তোমার কলসি ভেঙেছি, সুন্দর করে কলসি বানিয়ে তোমাকে এখানে দিয়ে যাব।
বলো।
লুকাই চল, আমরা কর্মকার বাড়ি গিয়ে কলসি বানিয়ে বেহুলাকে দিয়ে যাব।
বলো দাদা। হ্যাঁ
আয় আমার সাথে।
শোনো বেহুলা, তুমি কষ্ট পেও না, আমি তোমার জন্য সুন্দর একটি কলসি। বাহ।
সখী, ওরা সে কখন গিয়েছে, এখনো ফিরে এলো না। চলো একটু সামনে এগিয়ে দেখি।
সাদে সাদে ঠেকসি ফাদে গো সখী আমার বলনা, একটু সময় ধৈর্য ধর, দেরি যে হবে না। একটু সময় ধৈর্য ধর, দেরি যে হবে না।
সঙ্গী আমার বলো না, নবীনে পাগল মন রে বুঝাইলে বুঝে না, আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝা হাইলে বুঝে না।
লোকে
চল সখী।
দাদা,
কলসিখানা দিয়ে দে।
বেহুলা, তুমি কি রাগ করেছো?
না, গোসা করেছি।
এই ফাঁকে বলে দেই, সাউন্ডের জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম একটা প্রোগ্রামে এরকম সাউন্ডেরই দরকার।
জানো তোমার জন্যে অনেক সুন্দর একটি কলসি নিয়ে এসেছি, দেখো তোমার পছন্দ হবে।
তাই বুঝি। এ কি,
কি হলো
এটা স্বর্ণের কলসি, আমি নেব না।
বেহুলা? তুমি
বোকা বুঝতে পারেনি, বোকা।
তুমি আসলে একটি বোকা।
আমি বোকাই থাকতে চাই।
বুঝিয়ে দে, বুঝিয়ে দে।
জানো বেহুলা, এই কলসিটা আমি কেন তোমাকে দিয়েছি?
কেন?
ভালোবেসে দিয়েছি।
ভালোবেসে?
হ্যাঁ
কাকে ভালোবাসো? আমাকে?
হ্যাঁ। আর এই কলসিটা সবাই দেখবে, মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখব স্বর্ণের কলসি।
আচ্ছা, তাই বুঝি। আমি পরীক্ষা করে নেব।
বিশ্বাস হচ্ছে না তো? তাহলে পরীক্ষা করেই নাও।
সখী, দেখ তো এটা কিসের কলসি।
সখী, এটা তো মাটির কলসি।
তুই মিথ্যে বলছিস।
আমার দাম পরীক্ষা করে দেই।
হ্যাঁ দেখো।
কষ্টি পাথর দিয়ে দুইটা ডলা দিমু, স্বর্ণ না মাটি বাইরে পড়বো।
দাদা ভুল কিছু বলো না কিন্তু।
খারো তুই হতে পরীক্ষা করবার দে।
ঠিক আছে। ওটা কি কোষ্ঠী পাথর?
বেহুলা, ইরে তো আসিল মাটির কলসি দেখলাম,
তোমরা মিথ্যে বলছো, আমি দেখছি স্বর্ণের কলসি।
তোমার দেহায় ভুল আছে।
তোমাদের দেখাই ভুল আছে।
হুম।
তুমি আমাকে ভালোবেসে দিয়েছো, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না।
হ্যাঁ। কেন
বাসি না, আর কোনোদিন তোমাকে ভালোবাসবো না।
কেন আমাকে ভালোবাসবে না?
আমার ভালো লাগেনি তোমাকে, তাই আমি তোমাকে ভালোবাসবো না।
এই কথা কওয়ার আগে আমগর মুখের মধ্যে এক ফোঁটা বিষ দিয়ে কুলকুলাইয়া ফালাই দেই।
জানো বেহুলা, আমি তোমাকে আমার এই মন প্রাণ দিয়ে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
খামু না,
তুমি ভালোবাসতে পারো, আমি তো তোমাকে ভালোবাসি না।
আমি তোমাকে ছাড়া যে বাঁচবো না।
যাবারও দিব না।
এটা তোমার বিষয়।
তুমি আমার কাছে আর কিছুক্ষণ থাকো না।
না, আমি চলে যাব।
দেখো ওই তো বৃষ্টি হচ্ছে, আমি তোমাকে নিয়ে ওই
আচ্ছা,
আয় আমরা যাই গে, ভিজে যাবো, আয় আমরা যাই গে।
বৃষ্টিতে
আমি ভিজবো না, থাকো।
থাকমু,
কিছুক্ষণ থাকো না, থাকবে না?
না, চলে যাই না।
তোমাকে
মজা হবো, মজা হবো, আপনার আতাতালি দিন মজা হবো।
বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা।
তাই বুঝি।
বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা।
কি? আমি ভিজবো না, ঠান্ডা লাগে।
ভালোবাসার দিন আজ ভালোবাসো না, আজ কাছে আসার দিন আজ কাছে আসো না।
আচ্ছা, আসবো না।
বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা। বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা। এই ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না।
বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা। বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা। ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসা দিন আজ কাছে আসো না।
তুমি আমার মনে রানী, আমি তোমার রাজা, সত্যি করে বলো আবার ভুল।
আচ্ছা,
হে তুমি আমার মনে রানী, আমি তোমার রাজা, সত্যি করে বলো আবার ছাইরা যাইবানি।
সত্যি সত্যি কইলাম তোমায় ছাইরা যামু না। সত্যি সত্যি কইলাম আমি ছাইরা যামু না। হেই,
কাছে আসার দিন আজ কাছে, তোমার জন্য জীবন জৈবন সবই দিতে পারি, তোমার জন্য হাসি মুখে মরতে পারি। হে তোমার জন্য জীবন জৈবন সব দিতে পারি, তোমার জন্য হাসি মুখে মরতে পারি। আমার মাথায় হাত দিয়ে বলো আমার ভুলে যাবে না,
তোমার মাথায় হাত দিয়া কইলাম আমি ছাইরা যামু না। হেই
ভালোবাসার দিন আজ ভালোবাসা আজ কাছে আসো। তুমি আমার মনে রানী, আমি তোমার রাজা। ও তুমি আমার মনে রানী, আমি তোমার রাজা। সত্যি করে বলো আমার ছাইরা যাবানি, তুমি ছাইরা যাবানি।
আমি সত্যি সত্যি কইলাম তোমায় ছাইরা যামু না। আমি সত্যি সত্যি কইলাম তোমায় ছাইরা যামু না। ভালোবাসা দিন আজ ভালোবাসো না, কাছে আসা দিন আজ কাছে আসো না।
বৃষ্টি পড়ে টিপ টিপ আর ভিজবো দুজনাম,
বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো দুজনা।
আর
ভালোবাসা দিন আজ ভালোবাসো না, কাছে আসা দিন আজ কাছে আসো না।
আজ ভালোবাসার আজ
ভালোবাসার দিন ভালোবাসো না।
একবার কাছে আসো না।
এবার যাই।
আর কিছুক্ষণ থাকো না, থাকো না,
না না বকবে
থাকো একটু।
না, চলে যাই।
মন শুধু তোমার জন্যই কাঁদে, আর কিছুক্ষণ থাকো।
একটু কাঁদুক, চলে যাই না।
শোন লোকাই,
দাদা।
এত উতলা ভালো নয়। শোন, বেহুলা যেতে চাচ্ছে, যেতে দে না, বলে যাক কবে কোথায় কোথায় আসবো আমরা।
হ্যাঁ হুম, তুমি তো বলছো, আমার মন তো চাচ্ছে না।
তাহলে মনের মধ্যে কুড়া দে,
দাদা এত ভালো লাগে কেন?
ভালো লাগবে। বয়সটা কি?
দাদা তুমি কিন্তু মেয়েদের সামনে কিন্তু আমাকে অপমান করো।
আমারও অপমান আর মান।
দাদা
পুরুষ মানুষজন খারইয়ে মোতাহারে আবার মান সম্মান।
দাদা আমি কিন্তু তোমার ভাবটাও দেখতেছি।
ও আমার বেশি না, 50 গ্রাম হয়েছে।
দাদা
ওই সেরি গেলে ভূগোল দেয় হের ঘুরাইন পারে।
তাই তোমাকে কিছু বলেছে কি?
হ্যাঁ কইল, কয় যে সামনে বছর আর দেরি করবো না, 4টা বাচ্চার মা হমু এক বছরেই।
কি বলেছে?
তাই বুঝি?
আমারে কই নাই তো, ওই চাচারে কইছে।
তাহলে দাদা, মেয়েটি কিন্তু তোমার দিকে অনেক সুন্দর করে তাকিয়ে আছে।
ও তাকাই থাকলে কি আমার মেয়ে তাকাইলে আমার পেটে সুখ হয়।
কেন?
চাওয়ার সাইজ বলা না।
আমি কিন্তু একটি দেখেছি, তোমাকে একটি চোখ টিপে দিয়েছে।
আমি মিস কল দিলাম।
তুমি আসলে ভালোবাসাটা মর্মটাই বোঝো না।
তা আমি বুঝি না, তাহলে বুঝাই দি।
না, চলো একটু আদর দিয়ে আমরা একটু বুকে চলে যাই। আজকে বুকে থাকবো আমরা। থাকবে না তুমি?
আমিও
চলো। আদর দিয়া হায় আমায় রাখো বুকে,
রাখো রাখো, খের বিছাইয়ে বুকে রাখো।
রাখবো না।
সেমরি তোর প্রেমে আমি পইরাছি,
আচ্ছা
আমিও
তাই তো তোমায় আমি দেখতে আইছি।
তাই বুঝি।
বাহ বাহ বাহ,
কেন তুমি থাকো
দূরে দূরে
আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে।
রাখো রাখো।
দাদা, এবার যে কত ভালো লাগছে রে দাদা।
সেবরি তোর প্রেমে আমি পড়েছি, তোমায় দেখে আমি ভালোবেসেছি,
কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হায় আমায় রাখো।
ভালোবেসে আমায় রাখো বুকে, ভালোবেসে আমায় রাখো বুকে। ও মা গো,
বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি আমি তোমায় আরে।
আচ্ছা তাই বুঝি।
বাহ বাহ বাহ
বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি আমি তোমায় আরে।
কি
কেন তুমি বুঝো না, একবার কাছে আসো না। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে।
বাহ বাহ বাহ।
প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি আমি তোমায়, প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়, কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? ও আদর দিয়া হায় আমায় রাখো বুকে, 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 আদর দিয়া আমায় নেও না বুকে।
হই হই হই,
হিক মাওলা।
এবার যাই।
যাও, আঙ্গ কাম হচ্ছে, যাও।
ঠিক আছে, চল সখী।
দাদা,
আদর কইরা মাথা রাখছি বুকে, ধাক্কা মাইরা সেরি ফালাই দিছে। ওই শরীরে বিয়া করবো সামনের মাসে, চল জায়গা আমরা দুইজন মিলে, বাবা মায়ের কাছে গিয়া কইব বিয়া করবো হই আমরা সামনের মাসে।
দাদা চলো।